কারণ তুফান যে টাইপের ছবি সেই টাইপের ছবি তো আলোড়ন সৃষ্টি করার একটা ব্যাপার ছিল। তখন কলকাতাতে ছিলাম, তখন কলকাতাতে ছিলাম, একটা ক্যামেরাও কিন্তু রিভিউ করার জন্য হলে যায়নি কিন্তু, কারণ তাদের ভালোবাসা কিন্তু দেবদা, তাদের ভালোবাসা কিন্তু জিদ্দা, তারা চায়নি তাদের ভালোবাসাটাকে ভাগ করে আরেকজনের উপরে নিয়ে আসার জন্য। আপনি এবারও দেখেন না, এবার নর্মাল হিসাব দেখেন না, এবার যে প্রেস কনফারেন্স হলো, আপনি প্রফেশনাল টিভি চ্যানেলে কয়টা ক্যামেরা আপনি ওখানে দেখছেন? সবই তো কন্টেন্ট ক্রিয়েটার দেখছেন। তা টিভি চ্যানেল তো আসেন, প্রফেশনাল যাদেরকে আসার কথা আর কি, যেভাবে আমরা ইন্ডিয়া থেকে কেউ আসলে ভেঙে চুরে দরজা জানলা ভেঙে বাস ভেঙে ট্রাক ভেঙে চলে যায় আমরা ওখানে, কিন্তু সেটা কিন্তু হয়নি কিন্তু ওখানে কিন্তু আমাদের সুপারস্টার ওখানে যাওয়ার পরে কিন্তু হয় না কিন্তু, কারণ তারা সত্যি কথা বলতে গেলে তারা ভালোবাসাটা এমন একটা জায়গায় রাখে যে ভালোবাসাটাকে নিজেকে ত্যাগ করে, নিজের মানুষকে ত্যাগ করে আরেকজনের ভালোবাসার জায়গা না কিন্তু। সেই জায়গাটাতে আপনারা আমাকে বা কি বলবো, ডিজিটাল সেক্টরটা কোনো জায়গা থেকে, যদিও ভেঙ্কটেশের ছবি ছিল এটা, হ্যাঁ, তারপরেও কিন্তু কোনো দিক দিয়ে সাপোর্ট কিন্তু করে নাই, কিন্তু ইচ্ছে করে করে না, কারণ আমরা বাঙালি, বাংলাদেশি, আমরা বাঙালি না সরি বাংলাদেশি।
হুম হুম।
ওনারা বলার সময় বলে সবাই বাঙালি, কিন্তু বাংলাদেশি আমরা, সো আমাদেরকে ওইভাবে ওনারা গোনে। আর আমি কাজ করতে যাচ্ছি, আমি আজ আর্টিস্ট, আর্টিস্টের কোনো তার কাটা নাই, কোনো বেড়িবাঁধ নাই, সো সেই দিক থেকে আমাকে তারা চয়েস করেছে, আমাকে তারা মনে করেছে। আমি নিজেও জানি না সিনেমাটা কার।
ওরা বলছে জয়েন্ট, এরা বলছে না।
সেটা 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 আসলে এই প্রশ্নটা হয়তোবা এই প্রশ্নটা হয়তোবা আপনার এই প্রশ্ন
এর ভেতর তোর কি সন্দেহ নেই?
জয়েন্ট ভেঞ্চার, জয়েন্ট
এই প্রশ্নটা হয়তোবা না, জয়েন্ট ভেঞ্চার কীভাবে হবে? জয়েন্ট ভেঞ্চারের অনেক নিয়ম নীতি থাকে ভাই, তাহলে জয়েন্ট ভেঞ্চার বন্ধ হয়ে যেত না। আগে জয়েন্ট ভেঞ্চার ছিল, থাকলে জয়েন্ট ভেঞ্চার চলতো, যৌথ প্রযোজনা থাকলে যৌথ প্রযোজনা এখনও ছবি চলতো। কিছু যৌথ প্রতারণা হওয়াতে সেই ছবিগুলো আর চলে নাই, এই নিয়মগুলো অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। যদি যৌথ প্রযোজনা হতো সেটা আপনারা সবাই জানতেন। আসলে এটা অ্যাকচুয়ালি আমাদের তথ্য মন্ত্রণালয় বলতে পারবে, আমাদের সেন্সর বোর্ড বলতে পারবে, এটা ওনারা আসবেন। ডাকতে হবে একজন আর্টিস্টকে, আপনার একজন আর্টিস্টকে যখন ডাকবে তখনই না আর্টিস্ট যাবে। কারণ আপনারা আমার হয়তো বা দেখছেন যে লাস্টে যেমন সাকিব ভাইটা হলো, লাস্টে এর আগে প্রেম প্রীতি বন্ধনে আমরা মধুমতি মডে সিনেমাতে করছিলাম, মধুমতি মধুমিতাতে করছিলাম আমি যখন, তখন আপনারাই ছিলেন কিন্তু আপনারা দেখছিলেন তখন আর্টিস্ট সিনিয়র থেকে শুরু করে জুনিয়র থেকে শুরু করে আমি অনেক আর্টিস্ট আনছিলাম আমি।
হুম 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 হুম।
তা সে তাদেরকে তো দাওয়াত দিতে হবে, জানাইতে হবে, হ্যাঁ, যে ভাই আমার একটা, এখন যেমন আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে আমার এখানে, আমরা তো একদমই যারা আমার অ্যাসোসিয়েশনের সিনিয়র যারা আছেন তাদের থেকে তো আমরা কিছুই না ক্যারিয়ারের দিক দিয়ে। সেখানে একটা অ্যাসোসিয়েশন, একটা ছবি হবে, প্রেস মিট হবে, তার আমার সভাপতি সেক্রেটারিকে ডাকবে, কমিটিকে ডাকবে, সেখান থেকে সবাই না যাক, পাঁচজনও যদি যায়, যে পাঁচজনরা সিনিয়র আছেন, কারণ আপনি তো ইন্ডাস্ট্রিতে ডিপজল সাহেবকে ফেলে দিতে পারেন না, মিশা ভাইকে ফেলে দিতে পারেন না, রুবেল ভাইকে ফেলে দিতে পারেন না, রোজিনা আপুকে ফেলে দিতে পারেন না, আলী কাকা, সুচরিতা আপু, এরকম আমার প্যানেলে আরও অনেক স্ট্রং স্ট্রং আর্টিস্ট আছেন যাদেরকে কখনো ফেলে দিতে পারেন না। তা সেখানে তারা যখন একটা ছবির মহরতে যাবে বা তারা যখন একটা ছবি যখন প্রেস কনফারেন্সে যাবে, তখন অবভিয়াসলি এটা একটা গুড থিঙ্কিং হবে পাবলিকদের কাছে, বা আমাদের কাছেও ভালো লাগবে যে না, আমাদের আর্টিস্টরা একে অন্যের পাশে গিয়ে দাঁড়িয়েছে। তা সেটার জন্য সর্বপ্রথম আপনি প্রযোজক, আপনি ডিরেক্টর, আপনার সেটার জন্য আগে ইনফ্লুয়েন্স করতে হবে সবাইকে।